নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রকৃতি আজ রূপ, রং, গন্ধ ছড়িয়ে রেখেছে সারাটা সকাল জুড়ে। তো চলো প্রকৃতির রূপ, রং সব কিছু আজ অনুভব করব, আর এই সকালটা কেমন কাটছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। এই মিষ্টি একটা সকাল প্রকৃতি আমাদেরকে উপহার দিয়েছে। তো চলো সকাল সকাল ওই যে আমার বন্ধুরা দেখো বসে রয়েছে কি সুন্দরভাবে সারি সারি, আর বন্ধুদেরকে আমি সকাল সকাল খেতে দিয়েছি খাবার। ওই যে দেখছো রোজকার দিনের মতো আমি খেতে দিয়েছি, আর বন্ধুগুলো চলে এসেছে সকালবেলায় কি আমার সাথে দেখা করতে। ওই দেখো দেখাও করলো আর খাবারও খেয়ে নিল। আর দেখো খাবার খেয়ে ওরা কি যে খুশি। প্রকৃতির এই যে মহিমাগুলো দেখতে কি ভালো লাগে, কি অপূর্ব সুন্দর। দেখো সকাল সকাল এদের মুখটা দেখলে আমার মনটা ভরে যায়। তো চলো বন্ধুদেরকে দেখে আমি মাম্মামকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি কোথায় সেটাই দেখো আজকের এই ছোট্ট ব্লগে। মাম্মাম আমাকে ডাকছে লিফটে ওঠার জন্য। আমাদের অ্যাপার্টমেন্টে ছোট্ট একটা লিফটে মাম্মাম কি করছে, ওপর থেকে নিচে নামছে, আর ওর ভীষণ মজা, ও শুধু ওঠা আর নামা এটাই করতে চায়। তো চলো মাম্মামকে নিয়ে আজ কোথায় বেরিয়েছি দেখাই। ওই দেখো সকাল সকাল মাম্মাম নেমে পড়েছে অ্যাপার্টমেন্টের নিচে, আর মাকে না বলে ছুট দিয়েছে। এই দেখো কি সুন্দর একটা সকাল, কোথাও মেঘ আবার কোথাও রোদ, আর এর মধ্যে মাম্মাম দেখো ঘোরাঘুরি করছে। হ্যাঁ, কি করবে বুঝতেই পারছে না।
কই যে আমার মাটা কই? এই দেখো ছোট্ট সমৃদ্ধি কোথায় ঘুরতে বেরিয়েছে রোদের বেলায় বলো তো বন্ধুরা। আমার মাম্মামটা কোথায় যাচ্ছে মায়ের সাথে? হ্যালো করো, হ্যালো বন্ধুদেরকে।
তো মায়ের সাথে ছাতা মাথায় বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছে বলো তো? চলো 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 দেখাই বন্ধুরা। মেয়ে আমার সকাল সকাল কোথায় বেরিয়েছে আর প্রকৃতি আজ কোথায় নিয়ে যাচ্ছে। এই যে দেখো ড্রয়িং ক্লাসে চলে এসেছে, দাদাভাই ওখানে ড্রয়িং করছে। এরপর দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছে। কিছুক্ষণ আগে বলছিলাম না প্রকৃতির মহিমা আমরা কিভাবে বুঝবো। আর সঙ্গীত দেখো সেই বৃষ্টিতে ভেজার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। আমার বারণ ও শুনছেই না, আর মাম্মামও ওর সাথে একদম নেমে পড়েছে। দুই ভাই বোন এত দুষ্টুমি করে এই বৃষ্টির মধ্যে। আচ্ছা বলো তো, প্রকৃতি কখনো রোদ কখনো বৃষ্টি, কখনো হাসি মুখ, কখনো কান্না, এই সব কিছু দেখায়। তার মাঝখানে আমরা একটু খুশি খুঁজে নিই। তো চলো, সঙ্গীত তো খুশিতে একদম ডগমগ। আর এদিকে মাম্মাম দেখো বৃষ্টির জলে কেমন ভিজছে।
পাগলা নদীতে গিয়ে বইটা তোলা।
আরে বাবা, দুষ্টু ছেলেমেয়েরা জানে না যে প্রকৃতি কখনো হাসায় আবার কখনো কাঁদায়। এর মধ্যে বাচ্চারা কী যে খুশি হয়ে যায় সে আর কি বলবো। ওরা তো একটু ভিজে ভিজে চলে আসলো অ্যাপার্টমেন্টের ওপরে। আমি নিজেই বাচ্চা হয়ে গেছি। দেখো ব্যালকানির ওই জলগুলোকে একটু অনুভব করতে চাইছিলাম, মনে হচ্ছিল যেন আমিও ছেলে মেয়েদের মতো বাচ্চা হয়ে গেছি, ওই জলগুলোকে স্পর্শ করছি আর আমারও কী যেন মনে হচ্ছে। প্রকৃতির এই সুন্দর মহিমাগুলো আমরা অনুভব করতে থাকি প্রত্যেকটা মুহূর্তে। এরপর দেখো বিকেলবেলায় আবারও নিয়ে চলে এসেছি, মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর মায়ের সাথে ও একটু কথা বলছে, ঘোরাঘুরি করছে, কারণ দাদার যে আজ আছে কি বলো তো ক্যারাটে স্কুল, তাই দাদাকে ড্রপ করতে আমরা দুজনে চলে এসেছি।
কি মজা! ওয়াও, খুব মজা, খুব মজা। ও কি খুশি মাম্মাম, একটু টাটা করে দাও তো, একটু টাটা করে দাও তো।
তো প্রকৃতি আমাদের কত সুন্দর সুন্দর জিনিস গিফট করছে রোজকার দিনে, আর আমরা সেগুলো গ্রহণ করছি আর সেগুলো অনুভব করছি। এর চেয়ে বড় পাওনা আর কিছু হয় না। তো চলো বন্ধুরা, আমি তো অনেক কিছু আজ সকালটায় অনুভব করলাম, আপনারা কী কী অনুভব করলেন আজকের দিনটা সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সমৃদ্ধির ঘরকন্নার পাশে। তো আজকের মতো টাটা।